কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। রোজকারের মতো আজও আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলি রুটিন, মানে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি। আমার সঙ্গে থেকেও আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। যখন আমরা প্রথম দিন এই বাড়িটাতে আসি তখন যেন বাড়িটা কেমন খাখা করছিল, ফাঁকা, মানে কেমন একটা লাগছিল। কিন্তু দেখো ধীরে ধীরে যখন বাড়িটা সেজে উঠছে তখন এই বাড়িটার প্রতিও একটা ভালো লাগা তৈরি হচ্ছে। আর বিশেষ করে জানালার পর্দাগুলো লাগানোর পর থেকে ঘরটা যেন একদম অন্যরকম লাগছে, তাই না? যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে ওষুধটা খেয়ে আর চলে গেছিলাম ছাদে, একটু হাঁটাহাঁটি করছিলাম ব্রাশ করতে করতে। আর গত চার পাঁচ দিন ধরে তো বৃষ্টি হয়েই চলেছে অনবরত, বৃষ্টি থামার নাম নেই। তবে এখন আর বৃষ্টি হলে সেই আগের মতো ভয়টা করে না, জানো তো, যে এই জল ঢুকে গেল ঘরে, এই জিনিসপত্র কোথায় রাখবো, এই আর কি। তো দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল, একটা মানে অন্যরকম লাগছিল আর কি ছাদ থেকে চারিদিকটা দেখতে। আর গাছপালাগুলো তো স্নান করে একদম সবুজ হয়ে রয়েছে, দেখতে আরও ভীষণ ভালো লাগছিল। তারপর চলে আসলাম নিচে, আর নিচে এসে বানিয়ে নিলাম প্রথমেই আদা জল। আর জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আদা জলটা খেলাম। এখন সকালবেলা করে অভ্যাস হয়ে গেছে জানো তো, আদা জলটা খেতে ভীষণ ভালো লাগে। আদা আর লবঙ্গ দিয়ে জলটা আমি তৈরি করি, একদমই হালকা একটা রঙের হয়, বেশ ভালো লাগে খেতে। তো এটা খাওয়ার পর শুরু করে দিয়েছি আমার সংসারের কাজকর্ম। আর হচ্ছে গতকালকে একটা পার্সেল এসেছিলো, আর তোমরা তো আনবক্সিং ভিডিও দেখতে খুব পছন্দ করো, আর তোমরা জানোই আমার কাছে যাই আসে আমি সেটা তোমাদের সামনেই ওপেন করি, তো সেই কারণে ওটা রেখেই দিয়েছিলাম, আজকে আনবক্সিং করলাম। ওই যে যেই দিদি টেবিল ক্লথ পাঠিয়েছে, এই সাদাটা আরেকটা যেটা, ওই দিদি এই বিছানা চাদরটা পাঠিয়েছে, এই যে অরেঞ্জ কালারের, তো সেই দিদি আর কি এই দুটো পাঠিয়ে, গরম খাবার টেবিলের ওপর রাখতে নেই, তো সেই কারণে দিদি এই দুটো পাঠিয়েছে। আমি জানতাম না, আমাকে মেসেজে বললো যে এই দুটো যাচ্ছে, তুমি নিয়ে নিও। এই দুটো একদমই অন্যরকম দেখতে জানো, মানে দড়ি দিয়ে তৈরি। একদিন সামনে সামনে থেকে তোমাদেরকে দেখাবো, মানে কাছ থেকে।
আমি খুলছিলাম তো, তো ক্যামেরাটা দূরে দূরে দাঁড় করানো ছিল আর কি, তো সেই কারণে আর কাছ থেকে দেখানো হলো না। একদিন তোমাদেরকে কাছ থেকে দেখাবো। ডিজাইনটা ভীষণ সুন্দর, মাঝখানে হচ্ছে সুতো দিয়ে কাজ করা আর চার পাঁচটা দড়ি দিয়ে। প্রত্যেক দিনের মতো আমি একটাই কথা বলবো, সত্যি আমার জন্য যে কেউ এতটা গভীরভাবে ভাবতে পারে, সত্যি আমারই ভাবতে অবাক লাগে জানো তো। কারণ যেই মেয়েটা সবার কাছে অবহেলিত হয়ে এসেছে, সেই মেয়েটা যে সবার কাছ থেকে এত ভালোবাসা পাবে সেটা সত্যি আমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আমি শুনেছি কথায় বলে মেয়েরাই মেয়েদের শত্রু, কিন্তু আমি এটা বিশ্বাস করি না জানো তো। অনেক রকমের মানুষ হয়, অনেক রকম মানসিকতার মানুষ হয়, তো সেও একটা মেয়ে। আরও অনেক রকমের মেয়ে আছে যারা আমার এই সমস্ত জিনিস দেখে হিংসে করে, আমার ভালোটা কিছুতেই তারা মেনে নিতে পারে না, তারা সহ্য করতে পারে না। আমার ভালোটা দেখে তাদের ভালো থাকা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। কিন্তু দেখো এনারাও তো মেয়ে, আমার এই দিদিরাও তো মেয়ে, তাই না? তো সেও একটা মেয়ে হয়ে কি করে একটা অন্য মেয়ের সংসার গুছিয়ে দেওয়ার কথা ভাবে। একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের জন্য কতটা গভীরভাবে ভাবলে এগুলো করা যায়, তাই না? তো একটা মেয়ের জন্য সব মেয়েকে বদনাম করা উচিত নয় জানো। প্রত্যেকটা মেয়ের মানসিকতা আলাদা আর সেটাই তার পরিচয়।
এখন বাজে দুপুর একটা, আর এখন আমি ছাদে এসেছি কয়েকটা রিলস বানাতে। আমাকে একজন বানিয়ে দিচ্ছে, মানে সে বিশাল বড় মাপের ক্যামেরাম্যান। ছাদে এসেছি, সমস্ত কাজ হয়ে গেছে, শুধু গ্যাস মোছাটা বাকি আছে। তো ভাবলাম এই বৃষ্টির অপেক্ষা করছিলাম সকাল থেকে জানো তো। এবার বৃষ্টিটা মানে আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। এবার কাজগুলো না সেরে তো ওপরে আসতেও পারছি না, কারণ কি ভিজে গেলে এবার ঘরে গিয়ে কি করে কাজ করবো। তো সেই কারণেই আর কি সমস্ত কাজগুলো সেরে তারপরে এখন এসেছি। আর ছাদের এইটুকু জায়গায় জল জমে গেছে তো, এত ভালো লাগছে এই দিকটা দেখা, এত ভালো লাগছে দেখো। যাই হোক, মাঝে মাঝে তো একটু আনন্দ করা দরকার, তাই না বলো? এখন রিলস গুলো বানাবো, বৃষ্টি জোরে এসেছে, এই খুব ভালো সময়। তো রিলস গুলো বানিয়ে তারপরে হচ্ছে গিয়ে গ্যাসটা মুছবো, মুছে তারপর স্নান করবো, তারপর খেতে যেতে এখন আজকে অনেক বেলা হয়ে যাবে। এমনি তো সকাল থেকে বেলা হয়ে গেছে। আজকে একটা মিনি ব্লগ শুট করছিলাম, তোমরা পেয়ে যাবে হয়তো আগামীকাল পেয়ে যাবে। তো সেইটা করতে আমার আড়াই ঘন্টা সময় লেগেছে জানো। যাই হোক, বৃষ্টিটা জোরে এসেছে, চলো এখন কয়েকটা ভিডিও করে নিই, তারপর আবার নিচে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।
সংসারের হাজার কাজের চাপের মধ্যেও না মাঝে মধ্যে এরকম একটু নিজের জন্য সময় বের করা উচিত, নিজের যেটা করতে ভালো লাগে সেটা করে ফেলা উচিত। কারণ কি এই সময়টা, এই বয়সটা আমি কিন্তু আর কখনোই ফিরে পাবো না। সেই কারণে যখনই যেই বয়সেই যেটা করতে ইচ্ছে হয় সেটা করে ফেলা উচিত। মাঝের মধ্যে একটু বেপরোয়া হতে বেশ ভালো লাগে জানো। টেবিল ক্লথটা এত পরিমাণে কাদা হয়, কারণ কি বেড়ালটা লাফিয়ে লাফিয়ে ওঠে, তো সেগুলোকে পরিষ্কার করে ঘর দোর উঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে চলে গেছিলাম ছাদে। তোমাদেরকে তো বললামই রিলস বানানো ছিল কয়েকটা। আজকে আমার ঘরের কাজ সেরকম একটা ছিল না জানো তো, আর এডিটের কাজও ছিল না। আমার ব্লগ আগের দিনকে আমি রেডি করে রেখেছিলাম, তো সেই জন্য খুব একটা চাপ ছিল না। তবে অনেক দিন ধরে আমার একটা ইচ্ছে ছিল আমি একটা অন্যরকম মিনি ব্লগ শ্যুট করব।
সেই কারণে আর কি আমার সময়টা একটু বেশি লেগে গেছে, কারণ কি আমার তো কোনো সেট আপ রেডি নেই, তো ক্যামেরাটাকে এদিক ওদিক করতে হচ্ছে, স্ট্যান্ডে লাগাতে হচ্ছে বারবার করে, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে। মানে মিনি ভ্লগ শ্যুট করছি, আবার আলাদা করে ভ্লগ শ্যুট করছি, তো ফোনটাকে এদিক ওদিক করতে হচ্ছে বারবার করে, তো সেই কারণে আর কি একটু দেরি হয়ে গেছে। আমি কখনোই ফাঁকা থাকি না জানো তো, কারণ কি আমার যেদিনকে দেখি আমার কাজ একটু কম রয়েছে সেদিনকে আমি ঠিক খুঁজে খুঁজে কোনো না কোনো কাজ, নালে সেলাই, নালে ড্রয়িং, নালে কিছু না কিছু একটা বার করে নিই জানো। আসলে আমি একটু নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসি জানো তো, কে কার জীবনে কি করছে সেটা দেখে আমার কাজ কি বলো। যাই হোক, স্নান করে এসে হনুমান চালিসাটা পড়লাম, আর চুল পুরো ভিজে গেছে বৃষ্টির জলে, তারপরে আবার জল ঢেলেছি, কারণ কি বৃষ্টির জলটা মাথায় বসে গেলে আবার ঠান্ডা লাগে, আমার মাথা যন্ত্রণা করে, সেই কারণে। তোমরা তো সকলেই জানো আমি মুখে সেরকম একটা কিছু মাখি না, বাড়িতে একটা সিরাম তৈরি করি সেটাই মাখি। তোমরা যদি কোনোদিন জানতে চাও কীভাবে আমি ওটা তৈরি করি, আমি অবশ্যই দিয়ে দেবো। তো কয়েকদিন ধরে আমি চেষ্টাও করছি ভ্লগগুলো একটু অন্যরকম করে শ্যুট করার, কারণ কি তোমরা দেখবে আগের ভ্লগ আর এখনকার ভ্লগ অনেকটাই তফাৎ। আরও আরও ভালো করার চেষ্টা করছি, শেখার তো কোনো শেষ নেই, নতুনত্ব শিখছি অনেক কিছু। নতুন বাড়ির ভ্লগ তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আমি জানো তো কারোর সাথে নিজেকে কম্পেয়ার করি না, আমি এটা দেখি যে আগের বছরের থেকে আমি যদি একটু এবছরে এগোতে পারি সেটাই আমার কাছে অনেক। এখন আমি বসে গেছি খেতে, আর এই হচ্ছে আমার আজকের দুপুরের খাবার, পাতলা মাংসের ঝোল আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত।
হুম এইটুকুটুকু কাঁচা লঙ্কা, ক্যামেরাটা কোন দিকে ভুলে গেছি, এইটুকুটুকু কাঁচা লঙ্কা কি যে ঝাল। ভাতের সাথে তোমরা কে কে কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো আমাকে জানিও। আমার যাই রান্না হোক না কেন ভাতের সাথে একটু কাঁচা লঙ্কা হলে ভালো হয়। শুধু ভাতের সাথে না, ঝালমুড়ি মানে মুড়ি মাখাতেও বেশি করে কাঁচা লঙ্কা, ম্যাগি তো খাই না বহুদিন হয়ে গেল, ম্যাগিতেও বেশি করে কাঁচা লঙ্কা। যখন ফুচকা খেতে যাই তখন ফুচকাওয়ালা দাদাকেও বলি যে বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে ফুচকাটা মাখতে। হুম, হেবি ঝাল লঙ্কা হলো। আর কি সুন্দর একটা গন্ধ, ঘিয়ে ঘিয়ে গন্ধ। আজকে রান্নাতে, আজকে না গতকালকে রাতে করেছিলাম, হুম একদমই গুঁড়ো লঙ্কা দিইনি, শুধু কাঁচা লঙ্কার তরকারি, ওই জন্য এরকম দেখতে লাগছে। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। সেই জিরে গুঁড়ো দিয়ে একদম হালকা পাতলা একটা ঝোল, পেঁপে দিয়ে করেছি। এই দেখো পেঁপে, পেঁপে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাংসের ঝোল করেছি। লঙ্কার গুঁড়ো সেরকম দিইনি, মশলা সেরকম দিইনি, একদমই হালকা পাতলা ঝোল একটা। এটা খেতে খুব ইচ্ছা হচ্ছিল আমার।
ওই জন্য কালকে জয়কে বললাম অল্প করে মাংস নিয়ে আয়, একদম হালকা পাতলা করে একটু ঝোল করি, ভাতে লঙ্কা ডলে খেতে বেশি ভালো লাগে। অন্যান্য সময় কী হয়, বড় ব্লগ থেকে এডিট করে আমি মিনি ব্লগ তৈরি করি, কিন্তু আজকে শুধুমাত্র মিনি ব্লগ তৈরি করছিলাম একটু অন্যরকমভাবে। অনেক দিনের ইচ্ছে ছিল আমার যেইভাবে একটা মিনি ব্লগ শ্যুট করবো আমি, তো সেইটা করতে গিয়ে আমার সময় লেগে গেছে আড়াই ঘন্টা সময় শুধু সকালেই লেগে গেছে, ক্যামেরা এদিক ওদিক এদিক ওদিক করতে করতে, মানে ওই মিনি ব্লগটা শ্যুট করতে আর কি। ওটা এডিট করবো রাত্রেবেলা, গতকালকে বিকেলবেলা ওটা ইনস্টাগ্রামে দেবো, এখানেও দিয়ে দেবো। তো ওইটা শ্যুট করতে আমার অনেকটা সময় চলে গেছে, এদিকে কাজগুলো পড়েছিল। তারপর ছাদে গেলাম রিলস বানাতে ভিজে ভিজে, তো সেখানেও অনেকটা দেরি হয়েছে। নিচে এসে কিছু কাজ ছিল সেগুলো করলাম। আর এই ঘরদোর ঝাঁট দিতে জানো তো কতটা সময় লাগে, তো তখন আর ক্যামেরা সেট করিনি, অফ ক্যামেরায় ঘরদোর সব ঝাঁট দিয়ে ফেলেছি। এই করতে করতে দেরি হলো, তারপর স্নান করে খেতে বসেছি। কাঁচা লঙ্কা হেভি লাগে। আচ্ছা তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো কী রান্না করবো যেটা দিয়ে আমি ইটিং শো করবো। যেই রান্নার নাম নিয়ে কমেন্ট বেশি আসবে সেই রান্নাটাই আমি করবো, আর সেই রান্নাটা দিয়ে আমি ইটিং শো করবো। মানে কি কি রান্না করলে ভালো হয় যেটা দিয়ে আমি ইটিং শো করলেও করলে তোমাদের দেখতেও ভালো লাগবে, তো জানিও আমাকে কমেন্টে, আমি চেষ্টা করবো মানে পরের সপ্তাহে সেটা করার। এমন কিছু বলে সেটা যেন আমার আয়ত্তের মধ্যে হয়, তো সেই খাবারটা রান্না করে আমি ইটিং শো করবো। চলো খেয়ে দিয়ে নিই, তারপর একটু শোবো, আবার বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। রাতে তো রান্না বান্না করবো, কি রান্না করি দেখা যাক, চলো।
মানে বানাই ও না বানাই ও বাবা ও মাটা এটা আমার সোনা মা, সোনা মা, এটা এটা সোনা মা, বাবা ও বানাই মা তো কম বাবা। দেখো কেমন আমার শান্ত বাচ্চাটা, দেখো দেখো আমার বাচ্চাটা কেমন শান্ত হয়ে মায়ের কোলের কাছে চুপটি করে বসে আছে। ঠান্ডা ঠান্ডা পড়েছে না, এমনিতে আমার বাচ্চাটা শান্ত, আমার সোনামা খুব শান্ত। এই দেখো না, এই দেখো না, <laughs> আমার সোনামা খুব শান্ত। আর আজকে একটু বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা পড়েছে দেখো, সেই জন্য কেমন চুপটি করে শুয়ে আছে দেখো। <laughs> মা ঠান্ডা লাগছে মা, বাবা ও মা মালে ঠান্ডা লাগছে মা। আচ্ছা নতুন বউ, তুমি নতুন বউ তো, নতুন বউ সেজে মায়ের কাছে চুপটি করে বসে থাকো কেমন। বাইরে বৃষ্টি হচ্ছে তো, ওরে বাবা কেমন চুপটি করে শুয়ে আছে দেখো। বৃষ্টি পড়েছে তো ঠান্ডা লাগছে, এই জন্য আমার কাছে নিয়ে এসেছি। এই দেখো <laughs> আমার বাচ্চাটা এটা, বাবা কি শান্ত দেখো। <laughs> এরকম শান্ত বাচ্চা তোমরা দেখেছো? শোনো কেমন ভাবে দেখছে দেখো, দেখো এটা ওর ঘর। কিরে কিরে চোখ দেখো। আবার সব পঙ্গপালদের ডেকে নিয়ে আসে জানো, ওর বন্ধু বান্ধবদের ডেকে নিয়ে আসে তিনজনকে। এর জন্য আমি আর বানুটাকে এখন ছাড়তে পারি না জানো, যখন একটু বসি তখন কাছে নিয়ে বসি, আর ওই যে ওখানে থাকে, জানলা থেকে জল আসছে সেই কারণে বানুকে ওখানে রেখেছি।
ও এখন এখানেই বসে থাকবে, আরও পঙ্গপালটা সব আসবে এক্ষুনি। কিরে কে দেখছে দেখো কেমন করে, কে সবাইকে নিয়ে বসবাস করি আমরা। বসে থাক, বৃষ্টিতে আর কোথায় যাবে? ওই দেখো বাইরে থেকে একজন ডাকছে, আরো একজন আছে ওর বন্ধু। বৃষ্টিতে আর কোথায় যাবে বলো, এখানে এসে আছে, বৃষ্টি পড়ছে তো কোথায় যাবে আর। থাক, ওরা তো আমাদের আগে থেকেই এসে থাকে এখানে, ফাঁকা বাড়ি ছিল, এবার আমাদের আগে থেকেই ওরা এখানে এসে থাকে। এবার আমরা এসে কি ওদের তাড়াতে পারি বলো তো? থাক, বাইরে থেকে একজন ডাকছে, থাক বসে থাক। দেখছে এখানে রান্না বান্না সব ইয়ে হয়েছে, দেখছে। এই দেখো, এই দেখো, এই দেখো পায়ের ছাপ দিয়ে দিয়ে সকালবেলা আমি এটা পরিষ্কার করেছি, দেখো কি করেছে দেখো। এই দেখো, এই যে এই যে এখানে ছাপ দিয়ে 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 উপরে ওঠে জানো, এখানে লাফিয়ে উঠে তারপর উপরে ওঠে। দেখছে আবার কি রান্নার তোড়জোড় চলছে আজকে, কি রান্না হবে?
আজকে স্পেশাল আইটেম, বর্ষা স্পেশাল লোটের লোটের ঝুরো ঝুরো তরকারি
কি আর কি?
আর ভাত আর কি।
লোটে মাছের ভাত, লোটে মাছের ঝাল আর ভাত, একটু ঝাল ঝাল করে করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, লোটে অনেকগুলো লঙ্কা দিয়েছি আজকে, আজকে পুরো ইচ্ছে পূরণ হবে।
কোনোদিন তরকারি ঝাল হয় না, মানে আমাদের তরকারি কখনোই ঝাল হয় না।
আজকে বলেছিল খিচুড়ি দিয়ে সারবে, কিন্তু আমি আসার সময় দেখি কম দামে সুন্দর লোটে পেয়ে গেছি। এই লোটেগুলো মাত্র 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 ষাট টাকা কেজি।
এই যে এই যে লোটে ধুয়ে আর নুন নুন না হলুদ মাখিয়ে রেখেছে এই যে।
জল বেরোচ্ছে তাই
হুম, জল তো বেরোবেই মাছ থেকে। আর এখানে সবজিগুলো জয় রেডি করে দিল, কারণ কি আমি এডিট করছি সকালবেলা, নাহলে চাপে পড়ে যাবো। তো আমি এডিটটা করছি বলে ও সবজিগুলো এখানে রেডি করে দিয়েছে।
সবজি সবজি কাটা শেষ, এবার শুধু রান্না বসাই, বা তারপরে উল্টে পড়বো।
এবার রান্নাটা চাপাবো, আর একটুখানি আমার এডিট বাকি, তারপর রান্নাটা চাপিয়ে দেবো। আজকে লোটে মাছটা একটু অন্যভাবেই করবো, মানে আলাদা করে আর কষাবো না, একসাথে সমস্ত কিছু মাখিয়ে নিয়ে টমেটো, পেঁয়াজ, আলু, তারপর হলুদ যা যা দেয় আর কি। আর কাঁচা লঙ্কাটা বাটতে দিয়েছি জয়কে, বাট বেটে আনছে। লঙ্কার গুঁড়ো দেবো না আজকে, আমাদের লঙ্কা বাটায় রান্না হয়েছে, একটু ঝাল ঝাল করে লোটে মাছ।
ভালোই হয়ে গেছে বাটাটা।
হ্যাঁ
মিক্স মিক্সিটা আসার পর থেকে অনেক কিছু নতুনত্ব ট্রাই করে যাচ্ছে। চলো এটা
না, গোটা লঙ্কা দিলে অতটা ঝাল হয় না, দেখি
দিয়ে দিই এটাকে।
উল্টে দে না, দে আমাকে। দাঁড়া, ওগুলো আমি বার করে দিচ্ছি, রাখ রাখ, ছিটকালে লাগবে, ওখানে রেখে দে সাইডে। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, হলুদ, শুধু লঙ্কার গুঁড়োটা দিইনি, আলু। এই রান্নাটা খেতে মারাত্মক হয় বল।
না সত্যি লোটে মাছের সেরকম করে রান্না করতে পারলে যা টেস্ট তো মারাত্মক লাগে।
আর কাঁচা মাছ এমনিতে একটু অন্যরকম লাগে, ভালো লাগে। যে কোনো মাছই কাঁচা রান্না করলে একটু অন্যরকম লাগে।
কাঁচা অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যায়
হুম, আমরা আগে কাঁচা মাছ খেতামই না,
না।
একজনের থেকে শেখার পর দিয়ে তারপর দিয়ে খাই।
এই থাক।
হ্যাঁ থাক। এটা এই কাঁচা অবস্থায় একটু নেড়ে নিচ্ছি, এরপরে এটা আর একদমই নাড়বো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে, এটা এরকমই থাকবে। মাছ থেকে জল ছাড়তে শুরু হয়ে গেছে দেখো।
তরকারি ফুটে উঠেছে আর এদিকে ভাতও চেপে গেছে। তো ভাতটা হয়ে গেলেই আর তরকারিটা হয়ে গেলেই আমাদের রান্না শেষ। আর কিছু করবো না আজকে, শুধু এই মাছের ঝাল আর ভাত হবে আজকে।
এখানে গরম গরম ভাত বাড়া হয়ে গেছে দুজনের। আর এবারে আসছে কি তরকারি আসছে?
হ্যাঁ আসছে তরকারি, উড়ে উড়ে।
দাও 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 দাও, ঢেলে দাও।
এখানে দি
হুম হুম, ওফ সুন্দর লোটে মাছের তরকারি। লোটে মাছটা যা করে তো অফ হেভি লাগে।
একসঙ্গে দেবো না পরে দেবো?
অল্প অল্প দে, একসাথে দিলে সাইন্স শেষ হয়ে যাবে সব আমার।
ঠিক আছে, আগে খেয়ে দেখ কেমন হয়েছে।
ও তরকারি নিয়ে নিচ্ছে।
আচ্ছা খেয়ে দেখ কেমন হয়েছে।
আজকে গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলাম ওর জন্য। চলো ট্রাই করে দেখি কেমন বানিয়েছে। দেখি তো লোভ লাগছে রে। কোনো রকম লঙ্কা গুঁড়ো আমরা খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু কালারটা সবুজ সবুজ।
গুঁড়োটা কাঁচা লঙ্কা তো।
চলো ট্রাই করি। আরে সেই টেস্ট, মারাত্মক হয়েছে। তুই খেয়ে দেখ।
হুম খাচ্ছি।
দেখতে দেখতে সকাল থেকে রাত হয়ে গেল। আজকের দিনটাও বেশ ভালোভাবেই কেটে গেল। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি এবার বিছানা করতে। আর জানো তো, শুনলে অবাক হবে তোমরা, এই প্রথম আমরা মশারি খাটাচ্ছি। মানে এই যে এতদিন যাবৎ ছিলাম মশারি ছাড়াই ঘুমোতাম, কারণ কি মশারি মানে দড়িটা টাঙানোর জায়গায় নেই জানো তো, মানে মাথাতেও আসেনি। আজকে দুপুরবেলা হঠাৎ করে, আর এখানে পেরেক মানে এ করা আর কি খুবই কঠিন, কারণ শক্ত দেওয়াল তো সেই জন্য আর কি। তো আজকে দুপুরবেলা হঠাৎ করে আমার মাথায় আসলো যে এই জানলার এই গ্রিলগুলোতেও তো দড়িটা বাঁধানো বাঁধা যায়, তাই না? তো সেইটাই আমি জয়কে বললাম যে এই দুটো জানলায় দুটো দড়ি বাঁধা হয়ে যাচ্ছে, আর এইদিকে একটা জায়গা আছে সেখানে একটা দড়ি বাঁধা হয়ে যাবে, আর ওই কোনায় একটা পেরেক লাগালেই হয়ে যাবে। তো সেই কারণে আর কি জয় আমার কথা মতো সেটাই করলো। আর বেশ ভালোই মশারিটা খাটানো হয়ে গেছে। এই প্রথম মশারি খাটালাম, মানে ভয় ভয় লাগতো জানো তো, ফাঁকা বাড়ি, এই জানলার সামনে হচ্ছে শুয়োপোকার বাসা, তো মশারি টাঙিয়ে ঘুমোলে একটু শান্তিতে ঘুমোনো যাবে। তো মশারি খাটানো হয়ে গেছে। আর বাচ্চাটাকেও আজকে ভেতরে নিয়ে নিলাম, কারণ কি মশারি ছিল না বলে ওকে নিতে পারতাম না, ও তো লাফ দিয়ে নেমে যাবে, বেড়াল আছে এখানে জানোই তোমরা। তো মশারি খাটানো হয়েছে, এবারও আমাদের সাথেই ঘুমাবে। চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, দেখা হচ্ছে কাল।